আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপিটি হচ্ছে বাঙালিয়ানা রেসিপি। তো আজকে রেসিপিটি তৈরি করছি নদীর পাঁচমিশালি মাছের ভুনা রেসিপি। তো এই জন্য এখানে আমি দেখতেই পাচ্ছেন নদীর পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে ট্যাংরা মাছ, নদীর ছোট রিঠা মাছের বাচ্চা, আর আছে পাঙ্গাস মাছের বাচ্চা ছোট, আর আছে কাজলি মাছ। এই সব মিলিয়েই এখানে পাঁচমিশালি মাছ নিয়েছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো এই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে তেল এবং নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ। এখন পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না বাদামি কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা আমি 3 চা চামচ পরিমাণে দিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু মাছটা ভুনা করছি সেই জন্য টমেটোটা এখানে দিতে হবে। আর আজকে টমেটোর পরিমাণটা বেশি দিচ্ছি। টমেটোর পরিমাণটা বেশি দিলে তরকারির যে টেস্ট সেটাও খুব ভালো আসে। তাই এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো চিকন করে কেটে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ছোট পরিমাণের আলু। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলার সাথে।
আমার বাড়িতে যেহেতু আলু পছন্দ করে তাই আজকে আমি আলু অ্যাড করেছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন টমেটোগুলো কিন্তু গলে গেছে সুন্দর করে। তো এই পর্যায়ে এখন আমি পানি দিয়ে দিব শুকনা মশলা অ্যাড করার জন্য। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব।
আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য ভালোভাবে, যেন মশলার একটা কাঁচা স্মেল না থাকে সেই জন্য। তো মশলাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। মাছটা দেওয়ার পরে খুব আলতো হাতে মশলার সাথে সবগুলো মাছ মিশিয়ে দিতে হবে। যেহেতু নরম মাছ, এই মাছগুলোকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা মিশিয়ে দিয়েই তারপরে কড়াইটাকে হাত দিয়ে নেড়ে দিলেই হবে, নিচ থেকে যেন ভেঙে না যায় মাছগুলো সেজন্য। এই তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে কিন্তু মাছগুলোকে নেড়ে দিচ্ছি, না হয় মাছগুলো ভেঙে যাবে। তো 2 মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে রান্নার জন্য দিয়ে দিচ্ছি ফাইনালি পানি। মাছটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু মাছটা আজকে ভুনা করছি সেই জন্য পানির পরিমাণটা দিচ্ছি, আলুটা যেন সিদ্ধ হয় সেই পরিমাণে। যেহেতু নরম প্রকৃতির মাছ আর ছোট মাছ, সেই জন্য পানিটা ওইরকমভাবে বুঝে দিতে হবে। যেহেতু আলু দিয়েছি, আলুটা যেন সিদ্ধ হয় সেই পরিমাণেই পানিটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে অলমোস্ট। তো আজকের আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের আমার এই ছোট মাছের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার আজকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো এইখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিপাস কিচেন অ্যান্ড ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।